আজকে শ্রী শ্রী ভগবান জগন্নাথ দেবের দুটি মহিমার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। এর মধ্যে একটি ইতিমধ্যেই বেশ ভাইরাল হয়েছে, হয়তো ফেসবুকের কল্যাণে ভিডিওটি আপনারা দেখে বা শুনে ফেলেছেন। ভিডিও লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেব। কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করা একান্তই নিজের ব্যাপার, তবে মনে রাখবেন, ঈশ্বরকে বিশ্বাস করলে কোনোদিন ঠকবেন না। মহিমা এক, পুরীর জগন্নাথ মন্দিরের অলৌকিক ঘটনা। সম্প্রতি পুরীর জগন্নাথ মন্দিরে একজন অসহায় বাবা তার অসুস্থ অচেতন সন্তানকে কোলে নিয়ে ভগবানের সামনে এসে কান্নায় ভেঙে পড়েন। এই দৃশ্য দেখে আশেপাশের মানুষও ব্যথিত হয়ে যান। এর মধ্যেই মন্দিরে পূজা শুরু হয়। কে জানত ভক্তের প্রতি ভগবান এতটা করুণাময় হবেন? অল্পক্ষণের মধ্যেই শিশুটির জ্ঞান ফিরে আসে। সে মাথা নাড়িয়ে উঠে বসে। এটাকে অলৌকিক বলুন বা জাদু, এটাই জগন্নাথ দেবের অশেষ মহিমা। পুরীর মন্দিরে গেলে আরও অনেক মহিমা কাছ থেকে অনুভব করা যায়। মহিমা দুই, বাংলাদেশের এক ভক্তের সঙ্গে ঘটে যাওয়া সরল কিন্তু গভীর ঘটনা। এবার বলি বাংলাদেশের এক ভক্তের অভিজ্ঞতা। সেদিন শুক্রবার, প্রতি সপ্তাহের মতোই তিনি রাধা গোবিন্দ মন্দিরে গিয়েছিলেন ভগবান জগন্নাথ দেবের দর্শনের জন্য। কিন্তু সেদিন নিত্য পূজার ভোগ নিবেদনের জন্য নির্দিষ্ট সময়ের আগেই মন্দিরের পর্দা টেনে দেওয়া হয়। পর্দা সরাতে তখনও বিশ পঁচিশ মিনিট বাকি। ভক্তের হাতে ছিল না এতটা সময়, তাই তিনি পর্দার সামনেই মাটিতে নতমস্তকে প্রণাম করে বললেন, প্রভু, আজ তোমার দর্শন পেলাম না, কাজের চাপে অপেক্ষাও করতে পারলাম না, ক্ষমা করো ভগবান। এ কথা বলে তিনি মন্দিরের সিঁড়ি দিয়ে নেমে জুতো পরতে গেলেন। তখনই দেখলেন একটা জুতো আছে, আরেকটি নেই। চারপাশে অন্যদের জুতো থাকলেও তার নিজের আরেক জুতোটি নেই। তিনি উদ্বিগ্ন হয়ে খুঁজতে লাগলেন, কোথাও পাচ্ছেন না। তখন ভক্ত মনের কথা বললেন, ভগবান, বুঝছি তুমি আমাকে আটকে রাখছ। ঠিক সেই মুহূর্তে মন্দিরন পর্দা সরিয়ে শঙ্খধ্বনি বেজে উঠল। পূজা শেষ, দর্শন শুরু। ভক্ত আর জুতো খুঁজলেন না, দৌড়ে মন্দিরে গিয়ে জগন্নাথ দেবের পূর্ণ দর্শন করলেন, প্রণাম জানালেন। মন শান্ত হল, হৃদয় ভুলে গেল। দর্শন শেষে তিনি আবার জুতো খুঁজতে নিচে নামলেন। অবাক হয়ে দেখলেন হারানো জুতোটিও ঠিক জায়গাতেই পড়ে আছে। তিনি বুঝলেন, ভক্ত যদি সত্যি মন থেকে ডাকে, ভগবান অবশ্যই শোনেন। মন ভরে নাম কীর্তন করতে করতে তিনি কাজে চলে গেলেন।